দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা। খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সার যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দেবো আমরা। আজ সোমবার ২৮ নভেম্বর ২০২২ সোমবার শুক্রবারে হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় এই হাট। ভাই কি এটা বিক্রি হয়েছে না হবে?
না হয়েছে ভাই, এটা পাখড়া
হয়েছে। পাকড়া কততে বিক্রি হয়েছে?
130।
১,৩০,০০০। ১,৩০,০০০ বিক্রি হয়েছে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ১,৩০,০০০। আর এটা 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 কত দাম চাচা? দাম কত? এটা কত চাচ্ছেন? ২০। বিক্রির দাম কত? ওই চাওয়া দাম ৩০, বিক্রির দাম ২০। কত বলে কাস্টমারে? ১৫। দাঁত কি হয়েছে?
এইটা দুইটা, ওটাও দুইটা।
দুই দাঁত। এটাও দুই দাঁত। এটা কত বলছে এখন পর্যন্ত? ২৮। এটা কত হলে ছাড়া যাবে? ৩০ পার। ২৮ পর্যন্ত বলছে, ৩০ পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা একটু চলে যাই এই পাশে। হয়েছে হয়েছে, বিক্রি হয়েছে ভাই? হয়ে গেছে হয়ে গেছে। বেচবেন বেচবেন। আপনাদের কি অবস্থা বলেন তো, কত উঠছে? ১০০ কয়। কত চাইলেন সর্বশেষ? কত চাইলেন?
সর্বশেষ চাইছি 120।
১২০। ১০০, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১০০ পর্যন্ত বলছে।
নম্বর দিতে হবে।
আর লাস্ট চাইলেন ১২০। ১০০ পর্যন্ত বলছে, লাস্ট চাইছে ১২০। এটা শাহিওয়াল না পাকড়া শাহিওয়াল?
পাকড়া খাইবা,
পাকড়া শাহিওয়াল। আর এটা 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 কই ভাই, কই দেখছেন ভাই? কি অবস্থা, কি ব্যাগ চলে যাচ্ছে?
এই আর দুইটা গরু আছে আর ওই পাকড়া দিয়ে
ভালো না? দুইটা গরু আছে। পাকড়াটা এটা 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 কত পর্যন্ত দাম বলছে?
এটা 80 ভাঙতে পারে ভাই।
৮০ ভাঙতে। কত চাইলেন লাস্ট?
একবারে 85 দাম
৮৫। লাস্ট চাইলেন ৮৫, আর ৮০ ভাঙতে বলে। পাকড়াটা আসেন তো ভাইয়া। হ্যাঁ পাকড়াটা দেখি।
আর দুইটা গরু আছে।
এটা কত চাইলেন?
৭৫
৭৫। এটা এখন পর্যন্ত কত বলে?
৭৪ ভাঙ্গি দাম, ৭৪ ভাঙ্গি।
৭০ ভাঙে বলে।
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি চিন্তা ভাবনা
এটা ২-১ হাজার কম হলেও দিব ৭৪।
৭০ থেকে ২-১ হাজার কম হলে এটা ছেড়ে দেবেন। আর এগুলা কাদের?
ওরে চাচা,
চাচার আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম। অবস্থা তো ভালো নয়, হাট লাগতে মানে কাস্টমারে নেই,
হাট তো লাগতে লাগতে ভাঙে গেল আজকে, কাহিনী কি? কাস্টমার না, এই জন্য সবাই নিয়ে চলে যাচ্ছেন।
সবাই গরু হরি বাড়ি হয়েছে না, বাজার থেকে কি হইবে?
হাই হাই, বাজার থেকে কি হবে,
এই যে কোন গরুগুলো বেচা আছে না বিক্রি করবে।
ধান কাটবে বাড়ি যা ভাই।
তাতে ধান কাটিবেন, এটাই লাভ।
হ্যাঁ লাভ, ধান আছে, ধানে কাটলে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন
এটা কত দাম উঠছে?
এটার দাম ৭৫ পর্যন্ত উঠছে,
কত চাইলেন লাস্ট?
দাম তো যাচ্ছে ৮০,
৮০। আর এটা এটা
এটা ৮৫ পর্যন্ত কয়, ৯০ এরিয়ে।
৮৫ পর্যন্ত কয়, ৯০ চাইলেন,
হ্যাঁ
৯০ লাস্ট বিক্রি রেট।
না, আর ২-১ হাজার বাড়লে দিয়ে দেবো। গরুর বাজার কম তো লস হলে কি করবেন, লস হলে কি করবেন এখন?
ও ৯০ থেকে ২-১ হাজার বাড়তে হবে। আর তার পাশেটা ওটা ওটা
ওইটা হয়,
ওটা কত পর্যন্ত গেছে?
ওইটা ৮৫-৮৬ পর্যন্ত কয়, একই দাম।
ওটাও কি ৯০ পার হইতে হবে?
ওটা ৯০ টার্গেট, না হলে বেশি দেবো।
৯০ টার্গেট। আর এই পাশের গুলা এগুলা এগুলা এগুলো আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনাদের? এগুলো কত? আসেন তো দেখি এই পাশে, বা এই পাশে আসেন। এটা কত চাইলেন? এটা
খেসাল করবে দেন না বাজার ১২ বছরের কাছে দিন।
এটা এটা কত চাইলেন?
হ্যাঁ,
এটা
দাম চাওয়া ৮৫,
৮৫। এটা কত হলে বিক্রি হবে?
৮০ এলে দেবো।
৮০ হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এই যেটা লাস্ট ৮০ হলে এটা বিক্রি হবে।
বাজার খুব খারাপ, খুবই খারাপ।
বাজার খুবই খারাপ না? ওগুলা ওগুলা
৭৪-৭২ করে এলে দেওয়া যায়।
৭০-৭২ করে এইগুলো দেখছেন যে শুরুতেই আমরা কিন্তু যখন ভিডিওটি তৈরি করছি এখন বাজে দুপুর ১২টা, তাতেই দেখছেন যে সবাই কিন্তু ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। মানে বাজারের অবস্থা কিন্তু তুলনামূলকভাবে খুবই খারাপ। এটা কার ক্রসটা আপনার? কত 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 দাম কত? ১১০। মুন্ডি মাথা কত বলে? ৯৫। কেমন বিক্রির রেট? ১০০, মানে ১ লাখ হলে বিক্রি হবে এইটা। দেখছেন মুন্ডি মাথা, এটা মানে সিং হবে না, সিং হবে না।
না বানি দেওয়া যাবে বলে দাম।
এগুলো কাদের? এগুলো নাই। আচ্ছা আচ্ছা,
খেলাইছে।
এটা কার? আপনার ভাই? অবস্থা খারাপ, বেগতিক, সবাই একই কথা বলে।
কি করবেন দেখেন বাজারের পরিস্থিতি, বাজার
হ্যাঁ হ্যাঁ, এটা কত বলছে?
দাম বলছিল 7,000 8,000 পর্যন্ত বলছিল,
7,000 8,000। আর আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইছিলাম 13,000।
13,000। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয়েছে। 7,000 8,000 আর 13,000। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, সবাই তো শুধু কান্নাকাটি করার মতো অবস্থা,
কেন?
বিক্রি নাই, কাস্টমার নাই, ঘুরাই নিয়ে গেছে।
ও বিক্রি, হ্যাঁ বিক্রির কথাটা আসতে গেলে মনে করেন যে বেচা কিনা আজকে একবারে নর্মাল আর কি।
হ্যাঁ,
শুক্রবার একটু হয়েছিল, আজকে দুইটা গরু আনছি, একটা বিক্রি করছি, একটা আছে।
একটা আছে। যেটা বিক্রি করেছেন এটা থেকে লাভ হয়েছে?
এটা তো লাভ হয়েছে ভাইয়া, হ্যাঁ 4,000 টাকা লাভ হয়েছে, খরচ যাবে 1,200 টাকা, 1,200 টাকা খরচ যাইব।
হয়েছে। তাহলে তো ফাটাফাটি অবস্থা। হ্যাঁ,
এটা তো মানে লাভ কয় নাই, মানে চালান বলতেছে আর 63,500 বলতেছে আর কি, 63,700 কেন
চালান বলছে কত? 63,500 বলছে। 700 কেনা 500 বলছে।
500 বলছে, 200 টাকা লস আছে।
লস করে তো আর দেওয়া যায় না, এই জন্য ধরে আছেন।
না না না, এখন দেখি। হ্যাঁ গরু ভালো, গরু পোষার গরু, শাহিওয়াল গরু, গরু ভালো।
বেচা বিক্রি টার্গেট? বেচা বিক্রি টার্গেট
66 হলে দিয়ে দেবো, এটা আমার শেষ টার্গেট আর
66,000। শেষ, একেবারে ঠেকাই দিচ্ছেন 66,000।
একবারে টাকা দিচ্ছি। এটা হলে দিব। ওটা বলছিল আগত আসি বলছিল আর কি, কিন্তু আমি ধরতে পারিনি।
ধরতে পারেন নাই। আচ্ছা ঠিক আছে। এটা কি দেখা দেখি চলছে ভাই? কত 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 বলছেন? কত বলছে উনি?
উনি 60 বলতেছে।
আর আপনারা কত চাইলেন লাস্ট? 65। 60 বলছে আর 65। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।